Hare krishna। তো আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ থেকে বিষাদ যোগের 24 নম্বর শ্লোকটি বলবো। তো এই 24 নম্বর শ্লোকটি বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নাময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। তো এখানে 24 নম্বর শ্লোকটি বলছি বিষাদ যোগের। অর্জুন বাচ ইব মুক্তা হৃষীকেশ গুড়াকেশ ভারত সেনয়োরুভ মধ্যে স্থাপিতার্থতমম। সঞ্জয় বললেন, অর্জুন কর্তৃক এভাবে আবিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। তো অর্জুন যুদ্ধ করার আগে দেখতে চাইছিলেন যে তার সঙ্গে যুদ্ধ করার জন্য তার আত্মীয় স্বজন কে কে ওইখানে উপস্থিত রয়েছে, কারা কারা ওইখানে উপস্থিত রয়েছে। তো অর্জুন ভগবানকে বললেন, যেহেতু ভগবান এখানে অর্জুনের রথের সারথি, তো তাই অর্জুন ভগবানকে আদেশ করলেন যে আপনি এই রথটি উভয় পক্ষে দুটো দলের সৈন্যদের মাঝখানে এনে রাখুন, আমি দেখতে চাই যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে কারা কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসছে। তো এটাই ছিল আজকের ক্লাস। Hare krishna। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।